শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। এক সত্য ঘটনা এক অটো ড্রাইভারের জীবনে ঘটেছে এই ঘটনাটি। আমি আসানসোল থেকে ফিরছিলাম বাইক কারে, গাড়িটি বন্ধ হয়ে যায় মাঝ রাস্তায়। তখন রাত্রি সাড়ে বারোটা পৌনে একটা বাজে। বাড়ি ফিরছিলাম চন্দননগরে। হঠাৎ গাড়িটি কোনো রকম স্টার্ট হচ্ছে না। পেছনের সিটে আমি বসে আছি, আমার সাথে বসে আছে সামনে ড্রাইভার। আমি একাই ফিরছিলাম। হঠাৎ কি করব মাথায় খেয়াল নেই, মোবাইলের চার্জটাও শেষ হয়ে গেছে। বেশি দিন আগেকার ঘটনা নয়, তাও দিন পনেরো কুড়ির আগের ঘটনা আপনাদের বলছি। হঠাৎ এমন সময় ওই রাস্তা দিয়ে একটি খালি টোটো আসছিল। ওরা আমার ঠিক সুগন্ধা ঠিক মুখটা থেকে মানে চন্দননগরের দিকে ঢোকার প্রায় দু মাইল হবে, আমি টোটোটাকে দেখতে পাই। আমার ঠিক ওই জায়গাটায় গাড়িটি খারাপ হয়ে গেছে। তখনও সুগন্ধা আসেনি, কিন্তু অত রাতে কোনো গ্যারেজও খোলা নেই শীতের রাতে। যে কোনো ড্রাইভারকে ডেকে গাড়িটিকে স্টার্ট করাবো। গাড়িটি আমার ছিল না, গাড়িটি ছিল ভাড়ার গাড়ি। তাই যে ড্রাইভার সে তার মালিককে ফোন করতে লাগে। মালিক তখন ওকে একটাই কথা বলে, এত রাতে কোথা থেকে আমরা ড্রাইভার নিয়ে যাব, তুমি এক কাজ করো, গাড়ির মধ্যেই তুমি লক করে গাড়ির মধ্যে শুয়ে থাকো, সাইড করে গাড়িটিকে। সকালবেলা আমি কোনো মেকানিক্স নিয়ে স্কুটার নিয়ে চলে যাব। আমি কি করব অত রাতে, আমি গাড়িতে কোথায় থাকবো? তাই গাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, শীতের রাত। হঠাৎ একটি টোটো দেখতে পেলাম। টোটো এগিয়ে আসছে, হাত দেখালাম, টোটোর ড্রাইভারটি গাড়িটিকে দাঁড় করালো। এবার আমি আসবো সেই সুগন্ধার মুখটা থেকে চন্দননগরে ঢুকবে, তারপর ভেতর দিক দিয়ে ভেতর দিক দিয়ে শর্টকাটে আমার মানকুণ্ডু স্টেশন রোডে আমার বাড়িতে আসবে। যথারীতি এই আসতে প্রায় অনেক কিলোমিটার। এবার ওর এই ভাগ্যক্রমে এই টোটোর যে ড্রাইভার, তার বাড়ি হচ্ছে ভদ্রেশ্বর, মানে আমার বাড়ি পেরিয়ে তবে তাকে ভদ্রেশ্বর যেতে হবে। যথারীতি হাত দেখাতে আমি বললাম, আমাকে একটু পৌঁছে দেবে বাবা? বলছে কোথায় যাবেন? আমি বললাম আমার তো মানকুণ্ডু স্টেশন রোডে বাড়ি, শম্ভু মোড়ের কাছে। বললো যে যাবো, তিনশো টাকা লাগবে। আমি বলছি, তুমি তো খালি টোটো, বাড়ি ফিরছো হয়তো, কোথায় বাড়ি? বললো সে আমার বাড়ি খুনি, আপনার তিনশো টাকা লাগবে। আমি বললাম ঠিক আছে, একটু কমাও, আমি বিপদে পড়ে গেছি, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, ওইখানে দেখলে তো গাড়িটা দাঁড়িয়ে আছে। তখন বললে যে ঠিক আছে, আপনি আড়াইশোটা টাকা দেবেন। আমি গাড়ির ওপরে ভেতরে ঢুকে পড়লাম এবং খুব ঠান্ডা লাগছিল। ওই দুদিকে ওই এ থাকে না তিরপলে কভার দেওয়া, ওই রকম দুদিকেই ঢাকনা ঢেলে দিল, হাওয়া আসছে বলে। পেছন দিকটাও ঢাকা। আমি ভেতরে বসে আছি, ড্রাইভার সামনে চালাচ্ছে। হঠাৎ সুগন্ধা দিয়ে ঢুকেছে, ঢুকে একটা খানিকটা এসে একটা আমবাগানের ভেতর দিক দিয়ে এলে আমাদের ওই বড় রাস্তার কাছে আসতে পারে। বড় রাস্তাটা হয় মানকুণ্ডু স্টেশন রোড থেকে দিল্লি রোডে ওঠার সেই রাস্তাটি, সেই রাস্তায় এসে ওই ভেতর দিক দিয়ে আসা যায়। এবার ওইখান থেকে আমাদের বাড়ি হয়তো মিনিট পনেরো কুড়ি টোটোতে। আস্তে আস্তে এবার আমি বুঝতে পারছি না, গাড়ির ভেতরে বসে আছি, আর ও টোটোর সে মিটমিটে আলোটা কুয়াশার মধ্যে যতটা দেখা যাচ্ছে অন্ধকারে, গাড়িটি ও নিজের মনে চালিয়ে চলেছে। হঠাৎ গাড়িটা ও দাঁড় করায়। আমি বললাম দাঁড়ালে কেন? বললো দেখুন না কে হাত দেখাচ্ছে আমাকে। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি। বলছে এই তো। হঠাৎ ও সামনের যে ঢাকনাটা ছিল পর্দাটা সরাতে, ও তো কাচের উইন্ডস্ক্রিন দেখছে, পর্দাটা সরিয়েছে, ওর পাশে এসে বসেছে। আমি এই কুয়াশা ও যখন খুলেছে পুরো কুয়াশাটা ভেতরে ঢুকে গেছে গাড়ির ভেতরে। আমি ড্রাইভারটাকেও ভালোভাবে আবঝা আবঝা দেখছি, মানে এত কুয়াশা ঢুকেছে পর্দার ফাঁক দিয়ে। ড্রাইভার কোন রকমে, টোটো ড্রাইভার চালাতে চালাতে খানিকক্ষণ পর ড্রাইভার ফিল করলো তার পাশে যে বসেছিল সে আর নেই। ও আমাকে কিছু বলেনি। টোটোটা কোনো রকমে চালিয়ে ও একদম আমার বাড়ির সামনে নিয়ে এসে গাড়িটা দাঁড় করিয়ে আমাকে বলল, দাদা একটু আপনার বাড়িতে আমি হাত মুখ ধুয়ে নিতে পারবো, আর এক দু বালতি জল দিবেন? আমি রাত্রি তখন দেড়টা বাজে, সে হাত মুখ ধুয়ে নি, এক দু বালতি জল কি করবেন? দরকার আছে। আমি কিন্তু কিচ্ছু ফিল করিনি। টোটোওয়ালা আমার নিচের কলে, একতলার কল থেকে জল নিয়ে হাত মুখ ধুলো, চোখে মুখে জল দিল, নিজের জামাটাকেও ভালো করে জল দিয়ে কেচে নিল। কেচে নিয়ে ওর যে সিটের ভেতরে একটা গায়ে দেওয়ার একটা চাদর ছিল, সেই চাদরটা চাপা দিয়ে নিল আর সিটটাকে জল দিয়ে ধুয়ে দিল, গাড়ির ভেতরটাকে এক বালতি জল নিয়ে। আমি বলছি, এত রাতে সিট ফিট গাড়ি ধুয়ে ফেললেন কেন, বাড়ি যাবেন না আপনি? বললেন হ্যাঁ যাবো। তা আমাকে বলছে যে কেন ধুলাম জানেন? আমি কেন? বলছে আপনাকে যখন গাড়িটা দাঁড় করালাম মাঝ রাস্তায়, আমি বললাম কেউ গাড়িতে হাত দেখাচ্ছে, কেউ ছিল না, কোনো একটা অশরীরী ছায়া আমার পাশে এসে বসেছিল, কোনো এক মানুষ, খারাপ টাইপের মানুষ। আমি খারাপ টাইপের মানুষ মানে? বলে কোনো একটা বাজে আত্মা ওইখানে কবর ঠবর দেওয়া হতো, আমবাগানের ভেতরে মেরে ফেলে ফেলে দিত। আমারও খুব ভুল হয়ে গেছে, আমি জানতাম ওই রাস্তাটা খারাপ। টোটো ড্রাইভার আমাকে বলছে কি আমাকে চক্রান্তে আমার মাথায় কি খেয়াল হলো এই ভেতর রাস্তা দিয়ে চলে এলাম। আমি কিন্তু কোনোদিন এই রাস্তা ব্যবহার করিনি, আজকে আপনাকে তাড়াহুড়ো করে নিয়ে আমি বাড়ি ফিরবো বলে চলে এলাম। আমার পাশে এসে বসলো, সে ঠিক তার নির্দিষ্ট জায়গায় নেমে গেল। আমি হালকা আমি অনুভব করলাম আমার সারা শরীরটা ভারী হয়েছিল, তাই হাতে মুখে চোখে জল দিয়ে ফেললাম। এ এক সত্য ঘটনা কিছুদিন আগে ঘটে গেছিল। আমি সেই টোটোতে আসছিলাম আর টোটো ড্রাইভারের পাশে উঠেছিল এইরকমই একটা বাজে কোনো আত্মা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই আছেন। যদি এটা ঘটনাটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এরকমই রামধনুর তরফ থেকে নানা রকম নতুন বছরে নানা রকম ঘটনা, নানা রকম গল্প আপনাদের আপনাদের প্রিয় বন্ধু উপহার দেবে। নমস্কার।